তোর বেস্ট ফ্রেন্ড দেখেই তোর লয়ে এত দূর আইছি ঘুরতে।
ওকে রাখ রাখ, ওকে ওকে।
কেন লয়ে আইছি? কোনো মায়ের লয়ে আইছি? তোর লয়ে আইছি।
না না না, তুই আমাকে নিয়ে আসবি, আমি তোর বান্ধবী না।
তাহলে তাহলে এখন তুই কই যাস?
এই জায়গায় ছবি তুলবো, ছবি তুলবো।
না না ওদিক যাইস না মামা, ওদিকে সাপ।
রাখ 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 রাখ, ছবি তুলবো, ছবি তুলবো।
কেন? সর বাক, আজকে না।
না না না, রাখ রাখ রাখ, আমি ছবি তুলবো।
কি জন্য?
আমি এই জন্য শাড়িও পরছি। ওয়াও, অনেক সুন্দর না এই প্লেসটা, এত ভাইরাল প্লেস গাজীপুরে।
সুন্দর তো ভাই।
দাঁড়া দাঁড়া, ছবি তুলবো।
না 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 দোস্ত, আরেকদিন আরেকদিন দোস্ত, নাম লিখিল লিগা।
না না না, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো।
লেট হয়ে গেছে ভাই, ভাই প্লিজ প্লিজ, লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে মামা, প্লিজ প্লিজ, লেট হয়ে গেছে।
না না না, প্লিজ দোস্ত, চল ছবি তুলি। না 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 না, কোনো লেট হয় নাই।
হ্যাঁ আরে বেটা দেখি কয়টা বাজে, চারটা ছত্রিশ বাজে দোস্ত।
যাবো যাবো যাবো,
আবার এলাকায় যেতে হইব না বেটা।
মাত্র। চল চল, ছবি তুলবো।
তুই আমারে কি কইছস? কইছস কি?
এটা রাখ, ছবি তুলি আমরা।
না না হুন দোস্ত, আরেকদিন প্লিজ।
না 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 না, হ্যাঁ আমি আজকে ছবি তুলবো।
কে?
রাখ রাখ, তুই আমার বেস্ট ফ্রেন্ড নাকি শত্রু?
না মামা আরেকদিন আরেকদিন।
রাখ এটা।
তোর বেস্ট ফ্রেন্ড দেখেই তোর লয়ে এত দূর আইছি ঘুরতে।
ওকে রাখ রাখ, ওকে ওকে।
কেন লয়ে আইছি? কোনো মায়ের লয়ে আইছি? তোর লয়ে আইছি।
না না না, তুই আমাকে নিয়ে আসবি, আমি তোর বান্ধবী না।
তাহলে তাহলে এখন তুই কই যাস?
এই জায়গায় ছবি তুলবো, ছবি তুলবো।
না না ওদিক যাইস না মামা, ওদিকে সাপ, ওদিকে সাপ, এনে সাপ।
এই কোন সাপ? আমি তো একটা নাগিন, আমি তো একটা সাপ ভাই।
না না দোস্ত দোস্ত ওদিক যাইস না ভাই, তোর প্লিজ ওদিক যাইস না, যাইস না, যাইস না, যাইস না, না হাত যাইস না, সাপ।
না, কোনো মা হবে না আজকে। না না না, চলো চলো, যাবো যাবো।
কি হইছে দোস্ত? এদিকে এদিকে আয়। ওদিক যাইস না। আচ্ছা তুই এনে দাঁড়া, আমি তোর ভাই।
আমি তো নাগিন, আমার সাপ কি করবে? আসো।
যাইস না, যাইস না, না হাত শোন এদিকে আয়। আরে শালার না হাত রে আর পারলাম না, আইলাম এখন হয় ছবি না তুললে আর যাইব না। দাঁড়া এনেই দাঁড়া, এনেই দাঁড়া।
না এইভাবে কেন?
আরে আল্লাহ রে, এই বাইক অন করে রাখছি আল্লাহ। দাঁড়া দাঁড়া আমি আইতাছি, দাঁড়া দাঁড়া, যাবো না যাবো না তোর থেকে যাও। বাইক অন করে রাখছি। তোর আর পারলাম না মামা, তোর আর পারলাম না।
আমাকে না পারো লাগবে না। আয়।
আবার কই ভিতরে?
হ্যাঁ এদিকে ছবি।
এটা কি ক্ষেত?
সরিষা
ও আমি তো অন্য ক্ষেতে যাইতে চাইছিলাম।
बड़ा हरामी हो बेटा।
কাকে নিয়ে? বউকে নিয়ে তোমার?
না না তোর নিয়া।
তাহলে কাকে নিয়ে? ছি, কি বলো এইসব তুমি? তুমি ক্যামেরা অন করে রাখছো নাকি?
হ না না ক্যামেরা অফ দোস্ত।
ও ক্যামেরা অন করিস না, তুই যা কথা বলতেছিস মানুষ তো এটাতে দুষ্টু কমেন্ট করবে।
না না দোস্ত এই জায়গায় দাঁড়া, এই জায়গায়
प्यारी समझ गई।
দাঁড়া।
ওকে ওকে, দূরে থেকে তুলতে হবে তো তোর।
না এই জায়গায় দাঁড়া, এই জায়গায় সুন্দর হইব। হইছে দোস্ত। তুই কইছিস কি? দাঁড়া শোন, ছবি তুলে দিম। তুই কইছিস কি আমার একটা রিলেশন করে দিবি? কইছিলি? কইছিলি তুই?
কবে জানি?
আল্লাহ পোল্টি
না না, তোকে যদি সুন্দর লাগলে দিব না একটা গার্লফ্রেন্ড না বউ দিব, আরেকজনের বউ না তোকে দিব।
কি? না আরেকজনের বউ লাগবো না, তুই আমার রিলেশন করে দিবি তাহলে ছবি তুলে দিম।
ওকে আমাকে ছবি তুলে দে, ছবি তুলে দে। ওকে হ্যাঁ করাই দেবো।
দিবি?
হ্যাঁ হ্যাঁ ওকে ফাইন, হ্যাঁ করে দেবো।
ঠিক আছে। কোনটা কত? তো ক্লাসে পড়ে যেটা,
ওরে এই চোর কথা বলতে নাই।
ওই ওই আমার ক্লাস, ওর রিলেশন করে দিলাম, এত কিছু জানি না। ল ছবি তুলে দিতেছি।
দাঁড়া মামা, সে হুম হুম ছবি সুন্দর, তুই রিলেশন করে দিবি না এটা?
সুন্দর হওয়া লাগবে কিন্তু। হ্যাঁ, করে দিব।
ওকে ডান, আজকে তোর ছবি একশো একশো তুলে দিম। দাঁড়া, বিবিট মিবিট মাইরা তোরে আমি ছবি সুন্দর করে দিলে দিতেছি। তুই যদি আমার রিলেশন না করায় দেস তোর গোষ্ঠী উদ্ধার করে এলাম। চল মামা, তুলছি তুলছি, আয়। দোস্ত এখন তুই কি আমার কি ছবি ছবি দিব না? তুই ছবি তো আমার দিয়ে নিতে হইব।
আমি করাই দিব তোমাকে, তুমি আমার বন্ধু না, তোমাকে আমি
রিলেশন না, ওকে রিলেশন না করাই দিলে তোর খবর আছে, আমি কয়ে দিলাম। তুই আমার
পাগল একটা মেয়ে তো সুন্দর জন্য দেখি।
লাভ দে, দিক দে, লাভ দে, লাভ দে।
না না, খারাপ।